আসসালামু আলাইকুম। ডায়মন্ড আর্টের পক্ষ থেকে চমৎকার যে ভিডিওটি আজকে করতে চাচ্ছি আমরা, এই ভিডিওটার মাধ্যমে আপনারা ডায়মন্ডের কোয়ালিটি গ্রেড কাকে বলে এবং কিভাবে ডায়মন্ড কেনার সময় আপনি কোয়ালিটি গ্রেড দেখে শুনে বুঝে তারপর কিনবেন, সেটাই ভিডিওতে আলোচনা করা হবে। ফলশ্রুতিতে যারা আমাদের সাথে যুক্ত থাকবেন শেষ পর্যন্ত, তারা অন্তত বাকি জীবনে কোনোদিন নিম্নমানের ডায়মন্ড কিনে, নকল ডায়মন্ড কিনে প্রতারিত হবেন না। আমরা বেশিরভাগ মানুষই জানি না ডায়মন্ডের মূল্য নির্ভর করে তার কোয়ালিটি গ্রেডের উপর। এই যে দেখুন, দুইটা ডায়মন্ডের আংটি আপনাদেরকে দেখাচ্ছি। বড় সাইজের ডায়মন্ডটা দেখতে কত কালচে, কত ঘোলা কালার, আর ছোট সাইজের ডায়মন্ডটা কত বেশি সাদা। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, বর্তমানে আপনি যদি অরিজিনাল ল্যাবের সার্টিফিকেট ছাড়া ডায়মন্ড জুয়েলারি পারচেস করেন, তাহলে অরিজিনাল ডায়মন্ড কেনা নিয়ে একটা অনিশ্চয়তা থেকেই যায়। সার্টিফিকেট কেন থাকতে হয়? কারণ সার্টিফিকেট সর্বপ্রথম উল্লেখ থাকে এটা অরিজিনাল ডায়মন্ড কিনা। দ্বিতীয় বিষয় হচ্ছে ডায়মন্ডের অ্যাকচুয়াল ওজনটা উল্লেখ থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ডায়মন্ডের কালার এবং কোয়ালিটি গ্রেডটা এখানে উল্লেখ থাকে। আবার এই সার্টিফিকেটটা অরিজিনাল কিনা সেইটা বুঝতে হলে এই যে রিপোর্ট নম্বরটা লেখা রয়েছে, প্রত্যেকটা রিপোর্ট নম্বর আলাদা আলাদা করে প্রত্যেকটা জুয়েলারির গায়ে ঠিক এইভাবে খোদাই করে লিখে রাখা থাকবে। এখন আসি এই যে ডায়মন্ডের সার্টিফিকেটে এই যে কালার এবং ক্লারিটি, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা জিনিসটা কি? আমাদের হাতে দুইটা ফ্যাক্টর রয়েছে ডায়মন্ড জুয়েলারির ক্ষেত্রে। খেয়াল করুন আপনারা, আমরা যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ডায়মন্ডের কালার চার্ট। এটা হচ্ছে ডি কালার, ডায়মন্ডের সবচেয়ে ভালো কালার কোয়ালিটি, আর এটা হচ্ছে জেড কালার, ডায়মন্ডের সবচাইতে লো কোয়ালিটির কালার গ্রেড। এখন এই যে যেমন সার্টিফিকেটটাতে এই ডায়মন্ডের কালার হচ্ছে এইচ কালার, তার মানে আমাদের এই ডায়মন্ডটার এই যে হচ্ছে কালার, এইটা হচ্ছে এই কালারের। এখন আপনি সস্তার লোভে পড়ে ডায়মন্ড কিনছেন, আপনি কোন কালারের ডায়মন্ড কিনছেন? কারণ ডি কালারের থেকে এফ কালারের দাম কম, এফ এর চাইতে ই এর দাম কম, ই এর চাইতে এফ এর দাম কম। এভাবে যত নিচের দিকে যাবে কালার যত খারাপ হবে দাম তত কমতে থাকবে। এখন আপনি জি কালার কিনলেন না জে কালার কিনলেন, এই দুটার মাঝখানে অন্তত 30 থেকে 40% প্রাইস কম থাকবে। তার মানে আপনি ডায়মন্ড কেনার সময় যদি অরিজিনাল সার্টিফিকেট ছাড়া ডায়মন্ড কেনেন, সার্টিফিকেটে ডায়মন্ডের কোয়ালিটি গ্রেড যাচাই না করে ডায়মন্ড কেনেন এবং সার্টিফিকেটটা অরিজিনাল কিনা সেটা যাচাই করে না কেনেন, তাহলে শুধুমাত্র সস্তার লোভে আপনি কিভাবে বুঝবেন যে আপনার ডায়মন্ডের কোয়ালিটিটা ভালো? কালার ছাড়া ডায়মন্ডের কোয়ালিটি গ্রেডের আরেকটা বড় বিষয় হচ্ছে ক্লারিটি। That means ডায়মন্ডটা কত বেশি স্বচ্ছ, ভেতরে কত কম ময়লা রয়েছে। দেখুন, সবচেয়ে খারাপ কোয়ালিটি ডায়মন্ডের ময়লার পরিমাণ বেশি আর সবচেয়ে ভালো কোয়ালিটি ডায়মন্ডে ময়লার পরিমাণ কম। That means এখন যত বেশি ময়লা হবে তত দাম কম হবে, যত কম ময়লা হবে দাম তত কম হবে। এখন এই ক্লারিটি এবং এই কালারের উপর নির্ভর করে যে কোনো ডায়মন্ড জুয়েলারির মূল্য নির্ধারিত হয়। এখন ধরুন এই আংটিটার, আমি একটা উদাহরণ হিসেবে বলছি, এই আংটিটার বর্তমান কালার হচ্ছে এইচ, এটার দাম 1 লক্ষ টাকা, আমি জাস্ট উদাহরণ হিসেবে বলছি। এখন এই ডায়মন্ডের কালার যদি হয় জে কালার, তাহলে এটার দাম হবে 60,000 টাকা। That means 1 lakh টাকার জিনিস আপনি 60,000 টাকায় পাবেন, শুধুমাত্র এই ডায়মন্ডের 4টা গ্রেড লো কোয়ালিটি যদি হয়। তাই আপনারা যারা ডায়মন্ড জুয়েলারি পারচেস করতে চাচ্ছেন ভবিষ্যতের জন্য, তাদেরকে সবচেয়ে প্রথম দেখতে হবে আপনার ডায়মন্ডের অরিজিনাল সার্টিফিকেট আছে কিনা, সার্টিফিকেটে ন্যাচারাল ডায়মন্ড লেখা আছে কিনা এবং ডায়মন্ডের কালার গ্রেড কি। ধরুন আমি এইচ কালারের ডায়মন্ড দিচ্ছি, সেম আংটি আরেক প্রতিষ্ঠান আপনাকে দিচ্ছে, তার কালার হচ্ছে জে কালার। তো আমার প্রোডাক্টের দাম 1 লাখ টাকা হলে তার প্রোডাক্টের দাম 60,000 টাকা হবে। তাই শুধুমাত্র কে আপনাকে সস্তায় দিল সেই চিন্তা করে যদি আপনি ডায়মন্ড জুয়েলারি পারচেস করেন এবং খুশি হয়ে যান যে আপনি সস্তায় পেয়েছেন, ডিসকাউন্টে পেয়েছেন, তাহলে এই ভালো কোয়ালিটির জায়গায় এই খারাপ কোয়ালিটি ডায়মন্ড পাবেন, এটা নিশ্চিত। লক্ষ্য করলে দেখবেন বাংলাদেশের ডায়মন্ড আর্ট আপনাদেরকে কোনোদিন লোভ দেখায়নি, সস্তার লোভ দেখায়নি। সবসময় বলেছে কোয়ালিটি গ্রেড দেখে বুঝে ডায়মন্ড জুয়েলারি পারচেস করুন। আর ডায়মন্ড আর্টের শতভাগ ডায়মন্ড জুয়েলারি আন্তর্জাতিক ল্যাবে পরীক্ষা করা এবং সার্টিফিকেটে ডায়মন্ডের কোয়ালিটি গ্রেড সবার জন্য উন্মুক্ত। তাহলে আর কেন নকল ডায়মন্ড কিনবেন, লো কোয়ালিটি ডায়মন্ড কিনে প্রতারিত হবেন? সবার জন্য শুভকামনা থাকছে।